পীর হইলেন মাওলা বা প্রভু, মুরিদ তার আজ্ঞাবহ দাস। একজন আদেশ ও নির্দেশদাতা, অন্যজন উহার পালনকারী। আদেশদাতা যে আদেশ দান করেন, তিনি নিজেও সেই আদেশ বিশেষভাবে পালন করে থাকেন। নিজে পালন না করে তিনি কোনো আদেশ কখনোই দেন না। নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতা সহ নূরে মোহাম্মদীর উপর সালাত করেন, তাই তিনি বিশ্বাসীগণকেও তাহার উপর সালাত করিতে আদেশ করেছেন। পূর্ণভাবে পালন করিতে শিখিলেই আদেশ করিবার অধিকার লাভ করা যায়। যিনি প্রকৃত মুরিদ তিনিই প্রকৃত পীর। পরিণামে পীর এবং মুরিদ অভিন্ন। কোরআনে বলা হচ্ছে যে আল্লাহ স্বয়ং আহলে মাগফিরাত এবং আহলে তাকওয়া অর্থাৎ ক্ষমার মধ্যে তিনি বাস করেন এবং তাকওয়ার মধ্যেও তিনিই বাস করেন। এর কারণ তিনি ব্যতীত ক্ষমা এবং তাকওয়ার মধ্যে বাস করিবার মতো ধৈর্য মানুষের হতে পারে না। যখন কোনো মানুষ ক্ষমাপ্রাপ্ত হন এবং পূর্ণ তাকওয়ার অধিকারী হন, তখন আল্লাহ পাক ব্যতীত তাহার মনের মধ্যে অন্য কোনো কিছুই অবস্থান করে না। এইভাবেই প্রভু এবং দাসের মধ্যে প্রেমের মিলন হয়ে থাকে। এই প্রেমলীলা অস্বীকার করিয়া কাষ্ঠধর্ম অবলম্বন করিবার অপর নাম হচ্ছে ওহাবি মতবাদ। এই জন্য ওহাবিগণ ধর্মের আওতার মধ্যে প্রেমিক সাধকদের উপস্থিতি বরদাস্ত করিতে পারে না। তাদের মতে হাফেজ, রুমি ইত্যাদি প্রেমিক সাধকগণ বিভ্রান্ত এবং এক প্রকার বাতুল বিশেষ। সুতরাং সৃষ্টিময় এক এর স্বীকৃতি ওহাবিগণ কখনো দিতে পারে না, যেহেতু তাহারা বহুতে আবদ্ধ ও অন্ধ। সুতরাং অংশীবাদ তাহাদের মূল ভিত্তি, যদিও তাহারা মনে করে তাহারাই প্রকৃত তৌহিদবাদী। তৌহিদবাদ না বুঝিলে কোরআন হাদিস বোঝার চেষ্টা তথা আল্লাহকে বোঝার চেষ্টা অপচেষ্টাই মাত্র। একত্ব বা তৌহিদ আল্লাহর গুণ অর্থাৎ স্বরূপ। মমিনগণ তৌহিদবাদী। আল্লাহ পাক তাহার ফেরেশতা সহ নিজের রসুলের উপর সালাত বা সংযোগক্রিয়া করেন। মমিনগণকে সালাত বা সংযোগক্রিয়া করতে করিতে বলেছেন পাক কোরআনে।